নিজে যখন সবজি চাষ করে আর সেই সবজি রান্না করা হয়, আসলে আনন্দের আর সীমা থাকে না তখন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি বাগানে সবজি চাষ করেছিলাম আর সেখান থেকে কিছু কুমড়ো শাক তুলে নিয়েছি। আর সেই শাকগুলো কিভাবে ভাজি করছি কত সহজে কত কম সময়, সেটাই আজ আপনাদের দেখাবো। তো চলুন। তো প্রথমেই আমি চলে গিয়েছি আমার সবজি বাগানে, দেখতেই পাচ্ছেন। আর এখান থেকে আমি কিছু মিষ্টি কুমড়োর আগা নিয়ে নিচ্ছি। অনেকে এটাকে ডগাও বলে থাকেন। তো আমি দেখে খুব মাথার মাথা থেকে কয়েকটা ডগা নিয়ে নিচ্ছি। আসলে দেখলেই মনে হয় কাঁচা খেয়ে নিই, আর বাকিটা তো ইতিহাস। তো যাই হোক, আমি কতগুলো ডগা কেটে নিয়েছি অর্থাৎ আগা, আর এগুলোকে এখন খুব ভালোভাবে বেছে নিয়েছি। এই শাকগুলো বেছে নিতে আমার কাছে ভীষণ ভালো লাগে আর খুব শর্ট টাইমেও বেছে নিতে পেরেছি। আর দেখতে পাচ্ছেন কতটা ছোট ছোট অংশ করে নিয়েছি। এবারে কিন্তু আমি এই মিষ্টি কুমড়ো শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে ডুবিয়ে ধুয়ে নিচ্ছি। চলে যাচ্ছি চুলায়, আর চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে তার মাঝে আমি এই শাকগুলো তুলে নিচ্ছি। এই শাক থেকে কিন্তু অনেকগুলো পানি ছেড়ে দেবে, আর আমি কিছুক্ষণ ভাপ করে নিব। এখন দিয়ে দিচ্ছি লবণ, আর লবণটা স্বাদ মতন দিয়ে চুলার জালটা অন করে দিয়েছি। আর এবারে নাড়াচাড়া করে নিচ্ছি। তবে বেশি সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, 3 থেকে 4 মিনিট সিদ্ধ করে নিলেই হবে। আমার এই মিষ্টি কুমড়ো শাকটা অলরেডি সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। আর আমি চুলা থেকে নামিয়ে একটা প্যান বসিয়ে নিচ্ছি। আজ আমি এই শাকটাকে ভাজি করব সরিষার তেল দিয়ে, অর্থাৎ আমি 3 টেবিল চামচ সরিষার তেল নিয়েছি। এখন আমি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তবে এগুলো সম্পূর্ণ কিছু আপনার আইডিয়া মতন দিতে পারেন। আর আমি তেলের মাঝে দিয়ে হালকা ভেজে নিব, অতিরিক্ত কালার করব না। তো অলরেডি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি সিদ্ধ করে রাখা এই মিষ্টি কুমড়ো শাকগুলো এর মাঝে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তবে এই শাকটা রান্না করার সময় কখনো ঢাকা যাবে না, ঢাকলে কিন্তু কেমন সুন্দর একটা কালার থাকবে না, শাকের কালারটা অন্যরকম হয়ে যাবে। আর আমার কাছে তো শাকের আজকের কালারটা দেখে এখনই অলরেডি খেতে ইচ্ছা করছে চুলার উপর থেকে। যাই হোক, তো রান্নাটা আমার শেষ করে নিতে হবে, আর শেষ করে নিলেই আমরাই খাবো এটা, আর অন্য কেউ খাবে না। যাই হোক, অলরেডি আমার কমপ্লিট হয়ে গেছে। আর শাকের সাথে তো লেবু দিতেই হবে, লেবু তো না দিলেই নয়। শাক সবজি আসলে বিশেষ করে গরম ভাতের সঙ্গে লেবু ছাড়া কখনো জমে না, আমার কাছে এমনটি মনে হয়। যাই হোক, আমার রান্নাটা অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমার এরকম রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।